আমার তো খুবই ভালো লাগছে যে অনেক দিন পরে বাড়ি ফিরলাম তো, আর আমার জীবনের প্রথম এই 5 মাস জেল খাটা, সেই জন্যতে ভালো লাগছে।
কোথাও কি গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হয়েছে?
এখন এই ব্যাপারগুলো আমি বলবো না। আমি অনেকেই অনেক বক্তব্য, অনেক বড় বড় ক্যামেরারা এসেছিল মানে জেলখানাতে। আমার যেটা বলার, আমি এখন অসুস্থ, বেশ কয়েকদিন আমি জেলে অসুস্থ ছিলাম, পিজিতে প্রায় 5 দিন পর পর ট্রিটমেন্ট হয়েছে, আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছি। আমি আমার ভাঙড়ের সমস্ত প্রেসকে আমি শুভেচ্ছা জানাবো। কেন যে দীর্ঘ 5 মাস হয়তো প্রতিদিন কোনো না কোনো সাংবাদিকের সাথে আমার দেখা হতো, কথা হতো, যেহেতু আমার সব ভাঙড়ের ছেলেরা। আমি শুধু তাদের বলবো যে খবর নিশ্চয়ই খবরের সময় হবে। আজকে শুধু আমি তোমাদের বলবো যে আমি বহুদিন পরে বাড়ি ফিরেছি, তোমাদের শুভেচ্ছা, তোমরা ভালো থাকো। আগামী দিনে ভাঙড়ের মানুষকে, সমস্ত ভাঙড়বাসীকে আমি শুভেচ্ছা জানাবো যে তারা ভালো থাকুক, ভালো ছিল বিগত দিনে, আগামী দিনেও থাকুক। আর আগামী দিনে সবার সাথে আমার দেখা হবে, কথা হবে। আমি নিশ্চয়ই প্রেস করে যে গোষ্ঠীদ্বন্দ্ব বলুন আর দলের মধ্যে ভেদাভেদ বলুন, আমি সেগুলো নিয়ে পরবর্তীতে বলবো। আমার অনেক কিছু বলার আছে, তবে আমি আজকে শুধু একটা কথাই বলবো, আমি শুভেচ্ছা জানাবো আমার দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমি শুভেচ্ছা জানাবো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। আসন্ন লোকসভা জানেন, বিগত লোকসভা হয়ে গেছে, যে রেজাল্ট বাংলায় হয়েছে, তাই আমি তানাদের যেমন শুভেচ্ছা জানাবো, আমি সেই সাথে সাথে ভাঙড়বাসীকেও শুভেচ্ছা জানাবো।
আজকে তৃণমূল ভবনে গেলেন, কার সঙ্গে দেখা করলেন? জেল থেকে বেরিয়ে তৃণমূল ভবনে গেলেন।
না, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমি কার সাথে দেখা করলাম বা দেখা করলাম না সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, ওই ব্যাপারটা আমি কিছু বলবো
দাদা, পঞ্চায়েত সমিতি আপনার নেম প্লেট খুলে দেওয়া হয়েছে, এটা কি বলবেন?
না। এই ব্যাপারটা এখনো পর্যন্ত আমার কাছে কোনো খবর নেই। আমি ফিরেছি, আমি নিশ্চয়ই খোঁজখবর নেবো কারা নেম প্লেট খুলেছে, কারা নেম প্লেট লাগিয়েছে, এটা আমার কাছে বড় কথা নয়। আমার কাছে সব থেকে বড় কথা ভাঙড়ের শান্তি বজায় থাকা, ভাঙড়ের মানুষ সুস্থ থাকা, ভাঙড়ের মানুষ ভালো থাকা।
এক সময়ের আপনার শিষ্য ফয়রুল ইসলাম, সে এখন আপনার বিরুদ্ধেই কথা বলছে, কি বলবেন?
হে কি কি বলছে আমি এই নিয়ে মন্তব্য করব না, কে শিষ্য আর কে শিষ্য না। ভাঙড়ে সমস্ত তৃণমূল কংগ্রেস আমার হাতে গড়া। আমি আজ থেকে নয়, আমি 98 সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ঝান্ডা, আর ওই জোড়া ফুলটা কাঁধে করে নিয়ে সারা ভাঙড়ে ঘুরেছি। সবাই জানে, ছোট বড় এন্ডু গেন্ডু, যে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস 98 সালে ভাঙড়ের মাটিতে 5 জন ছেলেও পায়নি। আমি ঝান্ডাটা ঘাড়ে আর মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিটা মাথায় ছিল। আজকে তৃণমূল কংগ্রেসের আমার হাতে গড়া ছেলে যারা নেতৃত্ব দিচ্ছে তারা ভালো থাকুক, সুস্থ থাকুক, তারা নেতৃত্ব দিক, আগামী দিনে তারা বড় হোক।
আগে তো বিরোধী দলের যে সমস্ত নেতৃত্ব ছিল তাদের বিরুদ্ধে লড়াই বা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব থাকলেও সেখানে লড়াই ছিল, এখন শওকত মোল্লার বিরুদ্ধে কার্যত
আমার এই ব্যাপারে কোনো এখন কিছু বলার নেই, আমি সমস্তটা পরে বলবো। আমি আপনাদের সমস্তটা ডিটেল জানাবো ভাঙড়ে আমার উপরে কি হলো, কেন হলো, কি কারণে, সেটা আমি নিশ্চয়ই সবাইকে জানাবো।
জেল যাত্রার আগে তো শওকত মোল্লার সঙ্গে সুসম্পর্ক ছিল, এখন আপনি এসেছেন, যোগাযোগ করবেন?
এখন এই ব্যাপারে আমি বলেছি কোনো বক্তব্য নেই আর কোনো মন্তব্য নেই এই ব্যাপারটা।
ছেড়ে দাও দাদা, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। তৃণমূল ক্ষমতায় আসার পরে বারবার আপনি জেলে গেছেন, বিরোধীরা বলছেন, বিজেপি সিপিএম বলছেন যে আপনাকে বলির পাটা বানানো হচ্ছে বারবার।
না, এটা আমি বলবো না কিছু, এটা নিয়ে আমি কোনো মন্তব্য করব না। আমি বলেছি যে আমি যে কবারই জেলে গেছি সেটা দলে চিন্তাভাবনা, দলের কথায়। আর আমি আজকে বলছি, আবার বলছি, আমি এক সপ্তাহের মধ্যে আমি সমস্ত প্রেস বন্ধুদের ডেকে আমি আমার বিস্তারিত আমার বক্তব্য বলব।
আর শওকত মোল্লাকে শুভেচ্ছা জানাবেন না? শওকত মোল্লাকে শুভেচ্ছা কখন জানাবেন, কবে জানাবেন? দর্শক, আপনারা দেখছেন ইনসাফ টিভির ইনসাফ টিভির পক্ষ থেকে আমি দেলোয়ার ইসলাম। দর্শক, গতকাল ভাঙড়ের দাপটের নেতা এবং প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলাম দীর্ঘ 5 মাস জেল খেটে বাইর হয়েছেন। আর সকলকে তিনি শুভেচ্ছা জানাচ্ছেন, তার বাড়ি থেকে প্রেস বিবৃতি জানাচ্ছেন। এবং যেটা দর্শক দেখছিলাম আমরা, যে সকলকে শুভেচ্ছা জানালো, শওকত মোল্লাকে শুভেচ্ছা জানাবেন না? কারণ দর্শক, যে অভিযুক্ত উঠে আসছিল আরাবুল ইসলামের বিরুদ্ধে, যে আরাবুল ইসলাম ভাঙড়ে আইএসএফ নেতা খুনে জড়িয়েছিল এবং পঞ্চায়েত সমিতির স্বামীকে খুনের চেষ্টা করেছে আরাবুল ইসলাম, সেই ভাবে লবি ধরে আরাবুল ইসলামকে জেলে আটকে রেখেছে শওকত মোল্লার পক্ষ থেকে, এমনটা অভিযোগ করা হচ্ছিল বা অভিযোগ আসছিলেন যে এই কেসটা সমস্ত হ্যান্ডেল করছে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। আর আমরা দেখেছি শওকত মোল্লা সাহেব বেশ কিছুদিন আগে একটা বক্তব্য রেখেছিলেন, সেটাও আপনাদের অবশ্যই শোনাবো। প্রথম সেই ভিডিওটা আপনাদেরকে শোনাই যে শওকত মোল্লা আরাবুল ইসলামের বিরুদ্ধে কি মন্তব্য করেছিলেন, যে আরাবুল ইসলাম মানে কয়েক কোটি টাকা নাকি তছনছ করেছেন, মানে বলতে পারেন নিয়েছে মার্ডার করার জন্য, কাউকে টিকিট দেওয়ার জন্য, মার্ডারের সঙ্গে জড়িত রয়েছেন আর কি, বা টিকিট দেওয়া মানে দেবে বলে কয়েক কোটি টাকা নাকি নিয়েছেন, এমন ইঙ্গিত করেছেন শওকত মোল্লা সাহেব। দর্শক, সেই ভিডিওটা প্রথমে আপনারা দেখুন, তারপরে আরাবুল ইসলামকে নিয়ে আমরা কিন্তু বিস্তারিত আলোচনা করব। দর্শক, সেই প্রথম শওকত মোল্লা সাহেব ক্যানিং পূর্বের বিধায়ক, তিনি কি বক্তব্য রেখেছেন সেটা প্রথমে আপনাকে শোনার দরকার আছে আপনাদেরকে। তারপরে কিন্তু পুরো ব্যাপারটা যে তিনি যে দলে ফিরেছেন, মানে তিনি অ্যাকচুয়ালি তৃণমূল কংগ্রেস করতেন, তৃণমূল কংগ্রেস করার কারণে তার নামে শওকত মোল্লা সাহেব দিকে উল্টো পাল্টা দিয়ে তাকে জেলের মধ্যে আটকে রাখা হয়েছিল। সেই অভিযোগটা বারবার মানে আরাবুল ইসলামের পক্ষ থেকে করা হচ্ছিল। কিন্তু যখন তিনি বাইরে বেরিয়েছেন দর্শক, এবারে কি হবে? এবার আরাবুল ইসলাম তৃণমূল কংগ্রেস করে, কারণ 1998 সাল থেকে তিনি তৃণমূলটা নাকি করছে, তৃণমূল কংগ্রেস করছে বা তার সঙ্গে জড়িত রয়েছে, যেটা তিনি বললেন আর কি। আর শওকত মোল্লা সাহেব ক্যানিং পূর্বের বিধায়ক, তিনি সিপিএম করতেন, সিপিএম থেকে তৃণমূল এসেছে। এটাও সরকার আরাবুল ইসলাম সাহেব বেশ কয়েক বছর আগে বলেছে সিপিএম এর মাল, এমনটা উচ্চারণ তিনি করেছেন। কিন্তু দর্শক, আমাদের প্রশ্ন, এবারে কি হবে? তাহলে এবার ভাঙড়ে কি হতে চলেছে? কারণ ভাঙড়ের দুটো নেতা হয়ে গেছে কিন্তু, এক প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলাম, আর দ্বিতীয়টা যেটা হচ্ছে কি ক্যানিং পূর্ব থেকে আনা, ক্যানিং পূর্ব থেকে নিয়ে আসা বিধায়ক শওকত মোল্লা, সে ভাঙড়ে নতুন করে দায়িত্ব পেয়েছেন, অবজারভারের দায়িত্ব। এবারে এই দুই নেতার মধ্যে টক্কর হবে নাকি আরাবুল ইসলামের সঙ্গে দেখা যাবে শওকত মোল্লাকে একই মঞ্চে, বা শওকত মোল্লার সঙ্গে আরাবুল ইসলামকে দেখা যাবে একই মঞ্চে? শওকত মোল্লা দর্শক যে মানে মন্তব্য করে করেছিলেন দর্শক, ভয়ঙ্কর মন্তব্য। আর যে খবর আমরা পাচ্ছি, গতকাল আরাবুল ইসলামের বেরোবের আগের দিন কিন্তু যে আরাবুল ইসলাম পঞ্চায়েত সমিতির মেম্বার ছিলেন, সেখানে কিন্তু সভাপতি ছিলেন, সভাপতি ছিলেন, তার কিন্তু যে মানে পঞ্চায়েতে বাবা সেখানে একটা তার নামে যে যে ঘরগুলো আছে করে থাকে, দেখবেন যে অঞ্চল অফিসে গেলে যে ঘরগুলো করে থাকে পঞ্চায়েত সমিতির পঞ্চায়েত সদস্যদের, একটা পঞ্চায়েতদের প্রধানদের যে একটা রুম দেওয়া থাকে, সেখান থেকে মানে অঞ্চলের কাজগুলো করবে, সেই নাম প্লেটটা শওকত মোল্লার নির্দেশে খুলে ফেলা হয়েছে। ভাবতে পারেন দর্শক, এই যে আরাবুল ইসলাম জেলের মধ্যে রয়েছেন, শওকত মোল্লা সাহেব এর সুযোগ নিয়ে দর্শক আমাদের মনে হচ্ছে এর সুযোগ নিয়ে এগুলো এরা করছে। আর তারও দর্শক কারণ রয়েছে, তার অবশ্যই অনেক কারণ রয়েছে। কারণ এই আরাবুল ইসলাম নাকি 2021-এ যখন ISF এর জন্ম হয়, সেই জন্মলগ্ন থেকে যখন আরাবুল ইসলাম টিকিট পেলেন না, তখন নাকি ISF কে অনেক সুবিধা করেছিলেন, বা ভোটগুলো ISF কে দিতে বলেছিলেন, বা তার যে বাহিনী ছিল, তার যে কর্মীরা ছিল, ভক্ত ছিল, তাদেরকে বলেছিলেন যে ISF এ ভোট করতে। এমনটা দর্শক অভিযোগ আসছে যে তাই শওকত মোল্লা সাহেব সুযোগটা নিয়ে আরাবুল ইসলামকে জেলের মধ্যে রেখেছেন। এবার শুধু জেলের মধ্যে রাখেনি, সমস্ত পদ থেকে তাকে বয়কট করা হয়েছে বা বাদ দেওয়া হয়, বলতে পারেন বাদ দেওয়া হয়েছে।
তাহলে দর্শক, আরাবুল ইসলাম জেল থেকে আসলেন, এসে এবারে কি হবে? তো সেটা আমরা ভাবছি, এবারে কি হবে বলুন তো, এবারে কি হবে, এটা নিয়ে কিন্তু আমরা ভাবছি এবারে কি হবে। আরাবুল ইসলাম জেল থেকে বাড়িয়ে এসে তার যে দায়িত্ব ছিল সেটাকে চাইবে, বা যে পদে তিনি ছিলেন সে পদটাতে তার অধিকার অবশ্যই তিনি চাইবেন। আর এদিকে আইএসএফ ছেড়ে আবার তৃণমূল কংগ্রেসে উঠছে। আবার আরাবুল ইসলাম কি আগামী দিনে আইএসএফ এ জয়েন করতে পারে, এমনটা কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে। যেহেতু তৃণমূল কংগ্রেস থেকে তাকে বাদ দেওয়া হয়েছে শওকত মোল্লার ইঙ্গিতে নাকি, এমন ভাবতে পারেন যে নাম্বার প্লেটে, মানে যে নাম্বার লেখা থাকে, নাম লেখা থাকে যে পঞ্চায়েতগুলোতে বা অঞ্চল অফিসে, সেই নাম প্লেট খুলে মানে ফেলে দেওয়া হয়েছে, সেটা নাকি শওকত মোল্লা সাহেব করেছেন, এমন অভিযোগ আছে। কিন্তু এবারে কি হবে এটাই আমরা ভাবছি। আর তার আগে আপনাদেরকে শোনাবো যে বেশ কিছুদিন আগে শওকত মোল্লা যা বলেছিল এই ভিডিওতে, অবশ্যই আপনাদের ভিডিওটা আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, এই ভিডিওটা কিন্তু কন্টিনিউ করবেন। কন্টিনিউ না করলে এই যে পুরো ব্যাপারটা আপনারা কিন্তু বুঝতে পারবেন না। যে পুরো ব্যাপারটা আমি বলে যাচ্ছি না, আপনারা মানে এর কোল কিনারা কিছুই পাবে না। পুরো ভিডিওটা কন্টিনিউ করলে তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন। আর সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো যে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা সাহেব তিনি আরাবুল ইসলামকে কি ভাষায় আক্রমণ করেছিলেন, সেই ভিডিওটা চলুন আপনাদেরকে প্রথম ভিডিওটা দেখাবো, তারপর আরাবুল ইসলাম কি বলে সেটা শোনাবো। প্রথমে আপনার ভিডিওটা দেখা চলুন, ভিডিও দেখে নেওয়া যায়, আর পুরো ভিডিও কিন্তু কন্টিনিউ করবে, তারপরে কিন্তু স্কিপ করে দেখলে কিন্তু বুঝতে পারবেন যে ব্যাপারটা কি কি হলো। আগে আপনাদেরকে দেখাবো আমরা যে শওকত মোল্লা সাহেব তিনি বেশ কিছুদিন আগে আরাবুল ইসলাম জেলে থাকার সময় কি বলেছিলেন, তারপর বিস্তারিত আমরা আলোচনা করব।
এই ভাঙড়ের একজন নেতা ছিলেন যার নাম আরাবুল ইসলাম। নাম না করাই ভালো, অনেকেই বলছেন, কারণ হয়তো অনেকেই বুঝতে পারছে না। এখানে যে ঘটনা ঘটিয়েছে আপনারা শুনলে অবাক হবেন। আমার কাছে গত পরশুদিন 1,30,00,000 টাকার একটা চিঠি এসছে, কয়েকটা চিঠি। পঞ্চায়েতের টিকিট দেওয়ার নাম করে 6 লক্ষ টাকা থেকে 15 লক্ষ টাকা পর্যন্ত কেউ কেউ নিয়েছে, কারো কারো কাছ থেকে নেওয়া হয়েছে। প্রধান করার জন্য এখানে অনেকেই বসে আছেন, কারোর কাছ থেকে 25 লাখ, 30 লাখ থেকে 40 লাখ টাকা নেওয়া হয়েছে। যখন যেটা বলেছে তখন সেটা করেছি। আমি তো জানি না তখন ভাঙড়ের এই ভৌগোলিক অবস্থান, মাত্র এক মাস এসেছি, কি করে বুঝবো? এভাবে টিকিট দেওয়ার নাম করে যেভাবে পয়সা তসরুপ করেছে, এটা আমি প্রথমে বুঝতে পারিনি। নিজের ছেলেকে পোলেরহাট থেকে তুলে নিয়ে আমাকে বলল যে বেওতা টুয়ে টিকিট দিতে হবে জেলা পরিষদে, দিয়েছি।
খাদিজা বিবি ভাঙড় 1 নম্বরে বাড়ি, বলল ভাঙড় 2 নম্বরে টিকিট দিতে হবে। আমি তো তখন খুব বেশি জানি না কোন সিট কোথায়, কে কোন অঞ্চল পড়ছে, সেখানেও টিকিট দেওয়া হয়েছে। নিজে বললো আমাকে পঞ্চায়েত সমিতির সভাপতি, কারণ আমাদের দলের একটা নিয়ম আছে, দলের যে কনভেনার হয় তাকে কখনো সভাপতি করা যায় না। আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলে ওকে কনভেনার পর্যন্ত করা হয়েছে, সভাপতিও করা হয়েছে। কিন্তু এই যে ভিতরে যে এত কিছু, আমরা কিছু বুঝতে পারিনি। বরং যখন আমার কাছ থেকে ভাঙড়ে কখনো কেউ আমাদের নেতৃত্বরা গিয়েছে, তাদেরকে বুঝিয়ে বলেছি সবাই মিলে একসঙ্গে লড়াই করতে হবে। খুব দুঃখ জ্বালা যন্ত্রণা আরাবুলের প্রতি যা আছে থাক, কিন্তু নিজেরা একসঙ্গে ঐক্যবদ্ধভাবে যেন লড়াই করি, তাহলে আমরা ISF এর কাছ থেকে ভাঙড় আমরা জিততে পারবো না। কিন্তু তার বিনিময়ে আমরা দেখেছি সেই সময় যে আমার কাছে যারা বা যে যেত তাদের উপর এখানে রোলার চালানো হতো। আমি সবকিছু জেনে জানা সত্ত্বেও আমি কোনোদিন একটা কথাও বলিনি। কিন্তু তারপরে আপনারা জানেন যে গত পঞ্চায়েতের যে নির্বাচন, সেই নির্বাচনে আমাদের তিন তিনটে কর্মী খুন হয়ে গেল, আমাদের অনেক কর্মী আহত হলো। আহত কর্মীদের বাড়ি যাব, আমি নিজের পকেট থেকে প্রত্যেকটা কর্মীর বাড়িতে গিয়েছি, 10,000 করে টাকা দিয়ে এসেছি, কেউ টাকা দেয়নি। সকলকে সঙ্গে করে নিয়ে বাড়িতে বাড়িতে ঘুরেছি, চেষ্টা করেছি যে যারা আজকের আহত হয়েছে তাদের পাশে দাঁড়ানো, যারা খুন হয়েছে তাদের পরিবারকে চাকরি এবং সরকারি সাহায্য পাইয়ে দেওয়া। সেটা আমরা যদি মুসলিম ভাই থেকে শুরু করে রাজু থেকে শুরু করে রশিদ থেকে শুরু করে প্রত্যেকের পরিবারের একজন করে মমতা বন্দ্যোপাধ্যায়, আমার প্রিয় দিদি, তিনি প্রত্যেকের একটা করে চাকরি এবং 2 লক্ষ টাকা করে সাহায্য করেছেন। আমাদের সীমিত ক্ষমতার মধ্য দিয়ে আমরা চেষ্টা করেছি, কিন্তু মাঝখানে খয়রুলকে মার্ডার করতে হবে পরিকল্পনা শুরু হলো, আমরা কিছুই জানি না। অভিষেক বন্দ্যোপাধ্যায় একদিন আমাকে বললেন, ভাঙড়ের নেতাগিরি করছো, ওখানে একজন প্রধান আছে, তার স্বামীর নাম খয়রুল, তার মার্ডার করার জন্য 18 লক্ষ টাকা লেনদেন হয়েছে। তুমি যে আরাবুল আরাবুল করো, সে আরাবুলেই এই ঘটনার মূল নায়ক, ওটা আমার উপর ছেড়ে দাও। সেইটে এই ঘটনা শোনার পর আমি একটা কোনো কাজে দিল্লিতে যাই, সেদিন আরাবুল অ্যারেস্ট হয়ে যায়। আমি ঘুণাক্ষরে কিছুই জানি না।
তারপরে আপনারা জানেন লোকসভা নির্বাচনও সেখানে সাবতোষ করা হয়েছে। খাদিজা বিবি যে জেলা পরিষদের সদস্য, একেবারে ভিতর থেকে চক্রান্ত করে আইএসএফ এর সঙ্গে ভিতর থেকে জোট বেঁধে এখানে যাতে তৃণমূল কংগ্রেসটা হেরে যায়, যাকে ভোটে জেতানোর জন্য সেদিন হয়তো আমাদের কয়েকজন কর্মী খুন হতো, তার মধ্যে আরাবুল ইসলামও ছিল এই কাঠালিয়াতে। সেই খাদিজা দলের সঙ্গে গাদ্দারি শুরু করলো। আমি নিজে তার প্রত্যক্ষ সাক্ষী, আমার সঙ্গে মহসিন ভাই, আহসান ভাই, রিন্টু অনেকেই ছিল। সে কি বলতে চেয়েছে, কি করতে চেয়েছে দলের ভিতরে থেকে পরিষ্কারভাবে শুনেছে, সেটা আমরা আমাদের যারা নেতা আছে তাদেরকে বলেছি। তারপরে ভোটের 5 দিন 7 দিন আগে থেকে কিছু বেইমান দু একজন, বেশি না, তারাও বিভিন্নভাবে সাবতোষ করার চেষ্টা করেছে এই ভাঙড়ে। মনের মধ্যে একটা চাপা উত্তেজনা ছিল, চাপা প্রেশার ছিল যে আমরা ভাঙড়টাকে এই সাম্প্রদায়িক শক্তি আইএসএফ এর কাছে মুক্ত করতে পারবো তো। কিন্তু আমাদের কর্মীদের কাছে আমি কৃতজ্ঞ, আজকে যারা এখানে আছেন তাদের কি দিয়ে আপনাদের ঋণ শোধ করবো আমি জানি না। যে লড়াইটা আপনারা করেছেন, সমস্ত বাধা বিঘ্ন অতিক্রম করে শেষ হাসিটা ভাঙড়ে তৃণমূল কংগ্রেসে এসেছে, এটাই আমাদের কাছে সবচাইতে বড় পাওনা। আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই, সালাম জানাই, অভিনন্দন জানাই।
দর্শক দেখলেন শওকত মোল্লা সাহেব ক্যানিং পূর্বের বিধায়ক, তিনি আরাবুল ইসলামের নামে, ভাঙড়ের প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলামের নামে কি বক্তব্য না রাখলেন দর্শক, লজ্জায় মাথা কাটা যাচ্ছে। আবার তিনি বলছেন সে তৃণমূল কংগ্রেসটা করবে। দর্শক সে কি করবে অ্যাকচুয়ালি তাদের ব্যাপার, কারণ তৃণমূল কংগ্রেসের নীতি আদর্শ আলাদা রয়েছে। তো এই যে শওকত মোল্লা সাহেব এই যে বক্তব্যগুলো বলে গেলেন যে কত লক্ষ টাকা নাকি কোটি টাকা, দর্শক আমরা তো লক্ষ টাকা দেখিনি আর কোটি টাকা দেখিনি। এই লক্ষ কোটির হিসেবটা মাঝে মাঝে আমি গুলিয়ে ফেলি যে লক্ষ টাকা কাকে বলা হয়, কোটি টাকা কাকে বলা হয়। মানে বলছিল 1 কোটি কত টাকার একটা ডিল নাকি করেছিলেন তিনি, কাকে পঞ্চায়েত সমিতির টিকিট পাইয়ে দেবে বলে বা প্রধানের পাইয়ে দেবে বলে এমনি ডিল করেছিলেন নাকি, সে অভিযোগটা দর্শক শওকত মোল্লা সাহেব করছিলেন। আমরা ভাবছিলাম এত অভিযোগ আরাবুল ইসলামের নামে, আর সেই আরাবুল ইসলাম জেল থেকে মানে বেরিয়ে বলছে আমি তৃণমূল কংগ্রেস করি, আমার নেত্রী মমতা ব্যানার্জি, আমার দলের second in commander Abhishek Banerjee jail থেকে বেরিয়ে এমনটা বলছে। আর আমাদের যে প্রশ্ন যেটা, তাহলে এবার কি হবে? আরাবুল ইসলাম কি শওকত মোল্লা সাহেবের কাছে যাবে, গিয়ে ধন্যবাদ টন্যবাদ দেবে, মানে জেল থেকে তিনি ফিরেছেন, আর নাকি তার সঙ্গে কোনো দেখা করবেন না? কারণ তিনি ক্যানিং পূর্বের বিধায়ক, আর ইনি হচ্ছে কি ভাঙড়ের প্রাক্তন বিধায়ক, তার সঙ্গে দেখা কি করবে দর্শক আমরা জানি না। তবে আপনাদেরকে সেই ছবি দেখাবো যে আরাবুল ইসলাম জেল থেকে বাড়ি হয়ে কি বলেছেন। দর্শক, তো সে তো বলছে যে সব মিডিয়াকে ধন্যবাদ ধন্যবাদ জানাবো, কিন্তু যে শওকত মোল্লার বিরুদ্ধে বলছে না আমি জেলের মধ্যে ছিলাম, অতএব তার ব্যাপারে এখন মন্তব্য করবো। ঠিক তো, জেলের মধ্যে ছিলেন, এখন পুরো এই যে ব্যাপারটা তিনি শুনেননি, তিনি শুনলে হয়তো তার পায়ের তলা যে মাটি রয়েছে সেটি হয়তো থাকবে না। শওকত মোল্লা সাহেব আমার ব্যাপারে এরকম মন্তব্য করেছেন, যদি দর্শক করে থাকে আরাবুল ইসলাম, এই যে অভিযোগগুলো দেখছি শওকত মোল্লা সাহেব করছিলেন, যদি প্রকৃত এটা আরাবুল ইসলাম করে থাকে তাহলে দল কি ডিসাইড করবে সেটা দলের ব্যাপার। আর যদি এই পুরো ব্যাপারটা সাজানো হয় তাকে, যদি কোনো ভিত্তি এখনো পর্যন্ত আমাদের কাছে নেই, নাকি শওকত মোল্লা সাহেবের কাছে কি চিঠি পিটিয়ে এসছে যে কত 1 কোটি কত লক্ষ টাকার একটা ডিল হয়েছে, আর এই খুনের আইএসএফ নেতা খুনের পিছনে জড়িত রয়েছে এমনটা অভিযোগ করছেন। আর যদি এটা সত্যি হয় তাহলে দল কি ব্যবস্থা নেবে, তৃণমূল কংগ্রেস কি ব্যবস্থা নেবে? সত্যি কি আদবে কি তৃণমূল কংগ্রেস ব্যবস্থা নেবে, নাকি মানে যে আরাবুল ইসলাম যে দায়িত্বে ছিলেন সেই দায়িত্বে আবার তৃণমূল কংগ্রেস তাকে রেখে দেবেন? অবশ্যই তাদের দলের ব্যাপার। এই যে এত দুর্নীতি সামনে আসার পরে আরাবুল ইসলামের যে দুর্নীতি, এটা শওকত মোল্লা সবই জেনে গিয়েছেন। আর জেনে যাওয়ার পরে এটা কি প্রশাসনের মানে আইন হিসাবে এটা কি তারা ব্যবস্থা নেবেন, নাকি যে পদগুলোতে আরাবুল ইসলাম ছিল সেই পদে তাকে রাখা হবে? এটা কিন্তু দর্শক দেখার বিষয় রয়েছে। যেহেতু তার প্রমাণ হয়েছে যে আরাবুল ইসলাম এতটা টাকা ঘুষ নিয়েছে, এত এত জায়গা থেকে ঘুষ নিয়েছে, এই এই দুর্নীতি করেছে ভোট পরবর্তী হিংসায়, এটা শওকত মোল্লা সাহেব বলছে। আর যদি দর্শক আবারও কিন্তু বলছে, আর যদি এটা না সত্যি প্রমাণ হয় তাহলে দর্শক কি হবে? এই যে অভিযোগগুলো শওকত মোল্লা সাহেব করছে, যদি সত্যি না প্রমাণ হয় তাহলে কি হবে দর্শক? এটা কিন্তু একটা ভাববার বিষয় রয়েছে। যেহেতু তার নামে যে অভিযোগগুলো করা হচ্ছে, টাকার অভিযোগ মানে দুর্নীতির অভিযোগ, খুনের চেষ্টার অভিযোগ, মানে যে অভিযোগগুলো দর্শক করছে, যে এই অভিযোগ যদি হয়ে থাকে সরকারের পক্ষ থেকে, শাসকের পক্ষ থেকে, তাহলে কি ধামাচাপা দেওয়া হবে? আর যদি এটা মিথ্যা হয় তাহলে শওকত মোল্লার কি হবে? তাহলে সেটা ভাবছি আমরা যে কবে আরাবুল ইসলাম সাহেব শওকত মোল্লার এগেনস্টে বিরুদ্ধে স্টেপ নেবে। আর আরাবুল ইসলাম সাহেব যদি জড়িত থাকে এর মধ্যে, তাহলে কিন্তু শওকত মোল্লা সাহেবের নামও উঠতে পারে। কারণ দেখছিলাম দর্শক, ভোট পরবর্তী যে হিংসাগুলো হয়েছে সেখানে কিন্তু ক্যানিং পূর্ব থেকে নাকি লোক টোক সব গিয়েছিল। সে ভিডিও আপনাদেরকে দেখিয়েছি, একটা লোককে ধরে ফেলা হয়েছিল, আইএসএফ এর লোকেরা তাকে ধরেছিল, আবার তাকে জিজ্ঞাসা করলে বলে শওকত মোল্লা সাহেব পাঠিয়েছে এসব বলছিলেন। আর যে গাড়িগুলো এসেছিলেন সেখানে কিন্তু লেখা ছিল মানে জীবনতলা, আর জীবনতলা বোঝায় ক্যানিং জীবনতলা, সেখান থেকে গাড়ি টাড়ি করে লোক টোক ভাড়া করে নাকি এমনটা করেছে। দর্শক, অভিযোগ সব আমাদের কাছে আসছিল, কতটা ভিত্তি রয়েছে তো কিন্তু পরিষ্কার যে সমস্ত গাড়িগুলো এসেছিল যে ভোট পরবর্তী হিংসায় যে গাড়িগুলো জ্বলে গিয়েছিল, মানে আপনারা দেখেছেন এক কি বাজারে আছে, তো সেখানে যখন গাড়িগুলো জ্বলে গিয়েছিল সেখানে আমরা দেখছি বিজয়গঞ্জ বাজার, দর্শক বিজয়গঞ্জ বাজার ভাঙড়ে ভোট পরবর্তী হিংসাতে যে সমস্ত গাড়িগুলো জ্বলে গিয়েছিল সেখানে কিন্তু পরিষ্কার লেখা ছিল জীবনতলা। আর অভিযোগ করা হচ্ছিল আইএসএফ এর পক্ষ থেকে যে জীবনতলা থেকে শওকত মোল্লা সাহেব লোক পাঠিয়েছে। আর দর্শক, যদি আরাবুল ইসলাম জড়িয়ে যায় এর সঙ্গে, তাহলে কিন্তু শওকত মোল্লা সাহেবের জড়িয়ে একটা চান্স রয়েছে, আমরা মনে করছি তিনি জড়িয়ে যেতে পারে। তাই আরাবুল ইসলামকে হয়তো জেলের মধ্যে কিভাবে রাখা যায় এটা শওকত মোল্লা সাহেব চাইছিল যে আরাবুল ইসলামকে মানে বেশি দিন কিভাবে জেলের মধ্যে রাখা যায় বা যাবে, এটা হয়তো চাইছিলেন তিনি, তাই তাকে তার বিরুদ্ধে এত অভিযোগ করা হচ্ছিল। আর যদি কোনো মিথ্যা হয় তাহলে দল কি স্টেপ নেবে দর্শক আমরা অবশ্যই জানি না, তবে দেখবো। আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আরাবুল ইসলাম সাহেব কি বললেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন আর চ্যানেল নতুন সাবস্ক্রাইব করবেন। সকলকে অসংখ্য।